সুন্দর একটা কালেকশন, সুন্দর একটা কালার, ঈদের জন্য খুব পারফেক্ট একটা চয়েস হবে যদি আপনারা নেন। এত হেভি এমব্রয়ডারি প্লাস হচ্ছে আপনার কালার কম্বিনেশন একদম ব্লু কালার, রয়্যাল ব্লু যে কালারটা সেটা, এবং এটার মধ্যে কম্বিনেশন ওড়নাটা হচ্ছে একদম ম্যাজেন্টা কালার, রানি গোলাপি বা ম্যাজেন্টা কালার যেটাকে বলে পারফেক্টলি সেরকম আমি দেখাবো। তো আগে প্রথমে আমি ড্রেসটার ফ্রন্ট সাইডটা দেখাই। এই সাইডে ছিটা ছিটা এমব্রয়ডারি এবং পিটা সিকোয়েন্স ওয়ার্ক করা, সুতার কাজ করা, জরির কাজ করা, সুন্দর একটা কম্বিনেশনের ড্রেস এটা। এটার নিচে অ্যাক্সেসরিজ আছে। ব্যাক পোর্শনেরটা যদি বলি, ব্যাক পোর্শন প্লেন, তবে এরকম বর্ডার দেওয়া আছে। এই বর্ডারটা কিন্তু ব্যাক পোর্শনে আছে, এমনি অল ওভার প্লেন। সুন্দর এই কালেকশনটা যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট অবশ্যই করবেন। তার আগে পুরো ড্রেসটা একটু দেখাই নিই আপনাদেরকে। এ হচ্ছে একটা গ্ল্যান্স ড্রেসটা, একদম রানি গোলাপি কালার। এটা আপনাদের কাছে কেমন কালার আসতেছে জানি না, একদম রানি গোলাপি বা ম্যাজেন্টা কালার যেটা সেটা। এটা হচ্ছে হাতার পোর্শনটা, হাতার মাথাতে এমব্রয়ডারি, অল ওভারে কোনো কিছু নাই, ছিটা ছিটা কোনো ব্যাপার স্যাপার নাই। এটা হচ্ছে হাতা এবং এটা সিল্কের সালোয়ার, আর ওড়নাটা হচ্ছে এটা। আবারও বলছি, যারা ম্যাজেন্টা, ডিপ ম্যাজেন্টা, রানি গোলাপি যেটাকে বলে, হ্যাঁ, মহারানী রাজরানীদের যে কালারটা, ওইটা একদম ব্লুর সাথে আসলে এই কালারটাই খুব ভালো যায়। এটা আমি ইসের একটা ইয়ে দেখেছিলাম, একটা হিন্দি মুভি দেখেছিলাম, ওখানে কারিনা কাপুর পরে ব্লুর সাথে ম্যাজেন্টা কম্বিনেশন, তখন থেকে এইটার কম্বিনেশনটার ভালোই লাগে, খারাপ লাগে না আমাদের কাছে। আর স্টাররা যখন যেটা পরে সেটা তো ডেফিনেটলি ওটা একটা ট্রেন্ডে পরিণত হয়ে যায়, তাই না? সুন্দর এই ড্রেসটা যদি আপনাদের মনোপুত হয়, ভালো লাগা ভালোবাসা জন্মায়, দেরি করবেন না, আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে বিস্তারিত জানার জন্য ঈদের মধ্যে। সো খুব কনফার্ম হয়ে জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে অর্ডার করবেন। আমাদের কোনো রিটার্ন বা এক্সচেঞ্জ পলিসি না। এগুলো লেন্থ ফর্টি ফাইভ ইঞ্চেস করে, লম্বা ফর্টি ফাইভ, আর বডি হচ্ছে ফিফটি, ফিফটির মতো বডি আসবে। সুন্দর একটা, এখানে ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা আছে সাইডে, আলাদা করে টেলরকে ওড়নাটা দিতে হবে না, মাথা সেলাই করা আছে। চমৎকার এই কালেকশনটা আমাদের স্টকে অ্যাভেলেবল আছে। আপনাদের ভালো লাগলে, ভালোবাসা জন্মালে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, বিস্তারিত জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে অর্ডার প্লেস করবেন। আমি আবারও বলছি, আমাদের কোনো রিটার্ন বা এক্সচেঞ্জ পলিসি নাই, যেটা আপনাকে দেখাচ্ছি সেটাই আমরা দিব। সো আপনারা কনফার্ম হয়ে অর্ডারটা কাইন্ডলি প্লেস করবেন, আর অর্ডার প্লেস করার পরে ক্যান্সেল করা যাবে না। ওকে, ধন্যবাদ।